আসসালামু আলাইকুম, আমি Mymuna Rimi, চলে এলাম আমার ফার্স্ট ভিডিও নিয়ে। অ্যান্ড সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড আমার ফার্স্ট ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার প্রথম ভিডিওটা আমি শুরু করলাম সকাল দিয়ে, কারণ সকালে যে ন্যাচারাল ওয়েদারটা দেখতে যেমন স্নিগ্ধ মুগ্ধ লাগে, তাই সকালে সব কিছুই স্নিগ্ধ মুগ্ধই লাগে আমার কাছে। সো এই তো প্রথমেই সকালে একটু ন্যাচারাল ওয়েদার উপভোগ করি, তারপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়ে ব্রাশ করে দেন সকালের নাস্তা রেডি করছিলাম। এখানে ছিল মশলা দিয়ে জাল করা লাল চা। প্রথমে মশলা দিয়ে ভালোভাবে জাল করে নিই, তারপরে হচ্ছে লাল চাটা জাল করে লিকার দিয়ে অ্যান্ড then চাটা হওয়ার পরে চাটা সার্ভ করে নিই কিউট একটা কাপে। আর এই কিউট সুন্দর এই কাপটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। আড়ংয়ের গিফট ভাউচার ছিল আমার কাছে যেহেতু, সো সেই গিফট ভাউচার দিয়ে আমার পছন্দের একটা কিউট কাপ পেয়েছে সেট নিয়ে নিই। দেন এই তো দেখেন গরম গরম ধোয়া ওঠা লাল চা শীতের দিনে। তারপর এই তো পরোটা আর ডিম ভাজিও নিয়ে নিই। সো চলেন আমি নাস্তা করতে করতে আপনাদেরকে পরিচয় করে দিই আমার বাসার কিছু কমন সদস্যের সাথে। হ্যাঁ, আমার বাসার কমন সদস্য বলতে আমাদের দুইটা ম্যাও আছে, মানে আমাদের দুইটা বিড়াল আছে, আর ঘুঘু পাখি আছে আমাদের তিন চারটা, আরও দুটো কী কী পাখি যেন আছে। এইটা হচ্ছে বড় বিড়াল, মানে এটা হচ্ছে মা বিড়াল। এখানে তিন চারটা ঘুঘু পাখি আছে, উপরে দুইটা নিচে দুইটা। আর এটা হচ্ছে ছেলে বিড়াল, মানে আগে যেটা দেখেছেন সেটার বাচ্চাই হচ্ছে এটা, কিন্তু দেখলে মনে হয় ছেলে বড় মা ছোট, সবাই এরকমটাই মনে করে। আর এই যে এখানে দুটা কিউট পাখি দেখতে পাচ্ছেন, গ্রিন কালার পাখিটার নাম যেন কি আমি জানি না, ওর নাম বাট ওর ডাক নাম হচ্ছে মিঠাই। আর হোয়াইট কালার পাখিটার ডাক নাম হচ্ছে মিঠু। মিঠু যে মিঠু কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, মিঠু মিঠু করে ডাকে। আর যে মিঠাই, মিঠাইও কিন্তু আবার মিঠুকে ডাকে, মিঠুর নাম ধরে ধরে। মিঠাই কিন্তু সবার অনেক সবার অনেক কথাই ও কপি করার ট্রাই করে, সবার অনেক কথাই ও কপি করে বলে। আর এই তো দেন আমি ওদেরকে নিয়ে অনেকটা সময় পার করি আসলে যখন ফ্রি থাকি। সো এই তো নাস্তা করতে করতে আর ওদের সাথে পরিচয় করিয়ে দিতে দিতে এখানে তারপর চলে এলাম একটু কিচেনে। কিচেনে এসে দেখি মা দুপুরের জন্য রান্নার আয়োজন করছে। এখানে মা রান্না করছিল চিংড়ি গুঁড়া। চিংড়ি গুঁড়াটা মা অনেক রকমের মশলা দিয়ে তারপর একটা ভাজা ভাজা করে করছিল। আর এটার এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, ট্রাস্ট মি, অনেক সুন্দর স্মেল বের হচ্ছিলো এটার। সাথে দিয়েছিল টাটকা ধনিয়া পাতা, তা তাতে তো আরও বেশি স্মেল বের হয়েছিল। দেন এই তো বিকেলবেলা আমি একটু রেডি হয়ে বাইরে বের হবার জন্য। অ্যান্ড আমার আজকের ফার্স্ট ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।